সমস্ত কাজে সহযোগিতা করেন এবং সমস্ত কাজে আশ্বাস দিয়ে রাখেন, আমাদেরকে উৎসাহিত করে তোলেন। ওনাকে আমাদের ঈদ কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমিরুল মল্লিক মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করছে মিজান মল্লিক। যে সমস্ত অতিথিবৃন্দ আমাদের মধ্যে এসে এখনো উপস্থিত হননি, তাদের কাছে আমাদের ঈদ কমিটির পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করছি, আপনারা যত শীঘ্রই পারেন আমাদের মধ্যে এসে উপস্থিত হন, কেননা আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন নহলা মসজিদের ইমাম সাহেব আবুল হাসান সাহেব। উনাকে হাজি রুমাল দিয়ে এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে, ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে বাদশা মল্লিক। এখনো যারা আমাদের মধ্যে অতিথি হিসাবে আছেন তারা সকলে আমাদের মধ্যে চলে আসুন, কেননা আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। যত শীঘ্রই পারবেন আমাদের মধ্যে উপস্থিত হন। ধন্যবাদ জানাই নহলা মসজিদের ইমাম সাহেবকে, উনি আমাদের ওনার মূল্যবান সময় দিয়ে এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অসংখ্য ঈদ কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবার আমাদের বাঙালপুর অঞ্চলের সম্মানিত মানুষ, সম্মানিত উপপ্রধান সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহ সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনাকে আমরা কিছু বলার জন্য ঈদ কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
जिनको सभी जानते हैं, सभी पहचानते हैं उपप्रधान साहब को। मैं उनके बारे में दो चार शायरी पेश करूंगा आप लोगों के सामने।
कि जिनका सबसे यारी है, हल्के में मत लो, ये इंसान बहुत भारी है। जिनका सबसे यारी है, हल्के में मत लो, ये इंसान बहुत ही भारी है। अभी स्टेज में आके खड़ी है, खोकन को तो जो कुछ बोलने का था उन्होंने बोला, अभी मेरा बोलने का बारी है। ना तीर चाहिए ना ही तलवार चाहिए, ना तीर चाहिए ना ही तलवार चाहिए, ना जर चाहिए हमको ना ही जरदार चाहिए। अरे अल्लाह का बंदों का इनको तो प्यार चाहिए। मैं यही कहूंगा, जो काम आए सबकी सरकार तो हमें ऐसा चाहिए। इन्होंने नहोला के वास्ते क्या क्या नहीं किया, दिल तोड़ के करके आपने अच्छा नहीं किया। इन्होंने नहोला के वास्ते क्या क्या नहीं किया, दिल तोड़ करके आपने अच्छा नहीं किया। खुद को जला के दी है नहोला के रोशनी, जुगनू पकड़ के इन्होंने उजाला नहीं किया, जुगनू पकड़ के इन्होंने उजाला नहीं किया। और ऐबों को आपने ढाप लिया हुजूर, क्या बात है, आप सबने चर्चा नहीं किया। घड़ी भर भी तन्हा इन्हें लोग होने नहीं देते, घड़ी भर भी तन्हा इन्हें लोग होने नहीं देते। इनसे मोहब्बत करने वालों इनको चैन से सोने नहीं देते। इनके सर पर इनकी माँ की दुआओं के जो साये हैं, इनके सर पर इनकी माँ की दुआएं को जो साये हैं, यही वो इंसान है बंगालपुर की किसी कोने में भी हादसा होने नहीं देते। खुद को जला के दी है जमानों को रोशनी, कतरा होके भी समुंदर से जंग करता है, कतरा होके भी समुंदर से जंग करता है। इनका साथ देना हम सबकी जिम्मेदारी है। दुआ करो कि सलामत रहे इनकी हिम्मत, सौ आंधियों में भी ये एक चिराग भारी है, ये एक चिराग भारी है, ये एक चिराग भारी है। नहोला की जो शान है ये हम सबकी जान है, है बहुत मेहरबान और है बहुत दयावान है। यही उपप्रधान है, यही मामा आशिक रहमान है, यही मामा आशिक रहमान है, यही मामा आशिक रहमान है।
আসসালামু আলাইকুম। নহলা ঈদ উদযাপন কমিটির উদ্যোগে এই মহাতি পবিত্র দিনের এই সভা, এই সভায় উপস্থিত সম্মানীয় এলাকার বিশিষ্ট ব্যক্তিরা, সর্বোপরি যারা এলাকার ঐতিহ্য, সৌন্দর্য, পরম্পরাকে বজায় রেখে তারা এই ঈদের দিনে যে গজলের অনুষ্ঠান তারা করে, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল দিয়ে তাদেরকে আমি আমার ভালোবাসা জানাই। সেই সঙ্গে সঙ্গে আমি নহলারই ছেলে, নহলার সমস্ত বয়োজ্যেষ্ঠদেরকে আমি সালাম জানাই। যারা আমার ছোট তাদের ঈদের দিনে ঈদ মুবারক দিয়ে তাদের ভালোবাসা জানাই। একথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই যে আমরা যখন ছোট ছিলাম বা আমাদের যারা বড় ছিলেন, আমরা কিন্তু সেই সময় সেই বড়দের ছত্রছায়ায় থেকে আজকে ছোটদের যে ভূমিকা, তারা যেভাবে এই নহলার এই জলসা কমিটিকে দূর দূরান্তে পৌঁছে দিয়েছে এবং এই নহলার আমাদের বাড়ির সমস্ত ছেলে মেয়েদের আজকে এই সভা মঞ্চে একত্রিত করে যে আনন্দ উপভোগ করছে, তার জন্য আমি আবারও জানাই নহলার এই তরুণ প্রজন্মের এই গ্রামবাসীর ছেলেদেরকে, কারণ তারা যেটা করে দেখাতে পেরেছে আমরা সেটা কোনোদিন করে দেখাতে পারি না। যা সত্য তা স্বীকার করতেই হয়। আমরা ছোটবেলায় এই মাঠে নামাজ পড়েছি, মাথার উপর সূর্যের আলো, বর্ষার সময় কাদা, তার উপরে কোন রকম ভাবে আমাদেরকে নামাজ ঈদের দোয়া পালন করতে হতো। সে জায়গায় আজকে আমাদের নহলার এই যুব সমাজের ছেলেরা তারা তাদের ঐকান্তিক প্রচেষ্টায় তারা ধারাবাহিকভাবে এই মাঠে শুধু তারা জলসা করে না, তারা এই মাঠে এই নহলার সমস্ত মানুষকে নামাজের জন্য তারা তাদের একটা শেড তৈরি করে দেয় এবং পাখার ব্যবস্থা করে। তাতে এলাকার মানুষ অত্যন্ত আনন্দের সঙ্গে ঈদ মোবারকটা করতে পারে। সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের মসজিদের ইমাম সাহেবকে আমি আমার তরফ দিয়ে আমি ওনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, সালাম জানাই।
উনি সবসময় ধর্মীয় কোনো কাজের সঙ্গে যে সমস্ত এলাকার ছেলেরা যুক্ত হয় তাদেরকে তিনি উদ্বুদ্ধ করেন। আশা করি আগামী দিনেও তিনি করবেন, এটা নিয়ে কোনো দ্বিধা থাকবে না। কারণ উনি আমাদের এই নহলার মসজিদে দীর্ঘদিন ইমামতি করছেন। উনি এখন বর্তমানে যদি আপনারা ধরেন যে উনি আমাদের এলাকার বাসিন্দা, ওনার আমাদের যেমন এই এলাকার গ্রামের প্রতি দায় দায়িত্ব আছে, নিশ্চিতভাবে ওনারও আছে। উনি ওনার দায়িত্ব পালন করেন, আগামী দিনেও করবেন। কিন্তু আজকে যে কথাটা বলতে হবে, এবং সকালে আমরা নামাজ পড়তে এসে যেটা আমি অনুধাবন করলাম যে আস্তে আস্তে নহলা মানুষের সংখ্যা, আমাদের পরিবার দিনের দিন বড় হচ্ছে। তাহলে আমাদের এই ঈদের এই জায়গাটি আজকে যেখানে আমরা দাঁড়িয়ে বা আপনারা বসে আছেন, এই নহলা প্রাইমারি বোর্ডে যে মাঠটি আছে, এই মাঠটি সংস্কার করা দরকার আছে। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা থাকবে যে এই মাঠে যতই তুফান আসুক, বৃষ্টি আসুক, এ মাঠে কাদা না থাকে। সেই সঙ্গে সঙ্গে আমরা এই মাঠের সংস্কারের সঙ্গে সঙ্গে এই রাস্তা আমরা চেষ্টা করব একই সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য, যাতে আমাদের ঈদ এবং বকরাইদ এই মাঠেতেই উদযাপন করতে পারে। তাতে আমার ধারণা আমাদের এলাকার যে যুব সমাজ, তারা সব সময় সর্বদাই তাদের চেষ্টা থাকে ভালো কিছু করার। আমি আশা করি আগামী দিনে তারা এই ভালো কাজ করার জন্যে এগিয়ে আসবে, আমরাও তাদের সাথে থাকব। থেকে আমরা আমাদের এলাকার যে সমস্ত জিনিস আমাদের বহু দূরের চিন্তা ভাবনা, যে আজকে আমরা যে সংখ্যায় ছিলাম, আগামী দিনে আপনাদের ভাবতে হবে যে এটা পরম্পরা।